সি প্রোগ্রামে দুই ধরনের ভ্যারিয়েবলকে মাঝে মাঝে ইউজ করা হয়, এদেরকে বলা হয় ভ্যারিয়েবল মডিফায়ার। তো এই দুই ধরনের ভ্যারিয়েবল মডিফায়ার সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব, যেটার প্রথমটাকে বলা হয় অটো ভ্যারিয়েবল মডিফায়ার এবং পরেরটা হচ্ছে আমাদের এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ার। তো আমরা প্রথমে দেখি যে অটো ভ্যারিয়েবল মডিফায়ারটা আসলে কিভাবে কাজ করে। তো এক্ষেত্রে আমরা মনে করি যে কোনো একটা প্রোগ্রামের মধ্যে আমরা আমাদের নিজের ইচ্ছা মতো কোনো ভ্যারিয়েবলের মান নিব না। তো যখন আমরা নিজের ইচ্ছা মতো কোনো ভ্যারিয়েবলের মান নিতে না চাই, ঠিক সেই ক্ষেত্রে আমরা অটো ভ্যারিয়েবল মডিফায়ারটাকে ইউজ করতে পারি। তো এক্ষেত্রে করে কি, এক্ষেত্রে কম্পিউটার সাধারণত ওই ভ্যারিয়েবলটার একটা স্পেসিফিক র্যান্ডম মান ধরে নেয়, যেটা আমাদের কোনো নিয়ন্ত্রণ অনুযায়ী থাকে না। তো জিনিসটাকে আমরা আমরা একটু দেখি। আমরা এখানে একটা প্রোগ্রাম দেখার মাধ্যমে এই অটো ভ্যারিয়েবল মডিফায়ারটাকে দেখার চেষ্টা করি। তো প্রথমে আমরা দেখো খেয়াল করে এখানে আছে ইনক্লুড স্টুডিও ডট এইচ এবং তারপরে মেইন ফাংশন। তো এটা প্রতিটা প্রোগ্রামের শুরুতে থাকে। এখন আমরা করব কি, আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। তো এই ভ্যারিয়েবলটাকে যে ডিক্লেয়ার করব, ধরা যাক সেটা হচ্ছে আমাদের ইন্ট বা ইন্টিজার টাইপের ভ্যারিয়েবল, এবং এই ভ্যারিয়েবলের একটা নাম দিলাম ভিএআর, তারপরে একটা সেমিকোলন দিলাম। এখন আমরা ইচ্ছে করলে ভিএআর এটার কিন্তু একটা মান বসাতে পারি এবং এই মানটা আমরা ইচ্ছে করলে প্রিন্ট করতে পারি। এবার আমরা চাচ্ছি যে এটার কোনো মান বসাতে না, কম্পিউটার নিজে থেকে এটার একটা মান বসিয়ে নেয়। তো ওই কাজটা করার জন্য আমাদের প্রথমে যে এক্সট্রা একটা কিওয়ার্ড ইউজ করতে হবে সেটা হচ্ছে এ ইউটিও, অটো। তাহলে অটো লেখার পর স্পেস দিয়ে আমি ইন্টিজার ডেটা টাইপের কিওয়ার্ডটা লিখব, তারপর স্পেস দিয়ে আমরা একটা ভ্যারিয়েবলের নাম লিখব। এর ফলে আমরা কি পাবো, এরপরে আমরা প্রিন্ট ট্যাব দিব, P R I N T print tab. তারপরে আমরা চাচ্ছি ভিএআর এই ভ্যারিয়েবলটার মান প্রিন্ট করতে, এবং এটা যদি ইন্টিজার তাই পার্সেন্টেজ ডি বসবে। আর আমি বলেছিলাম পার্সেন্টেজ ডি শুধুমাত্র সাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আনসাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে আমরা পার্সেন্টেজ you ব্যবহার করে থাকি। তো এখন আমরা যদি প্রোগ্রামটা কমপ্লিট করি, কমা দিব, তারপর আমরা ভ্যারিয়েবলের নাম লিখে সেমিকোলন দিয়ে প্রোগ্রামটা শেষ করবো, এবং এরপর লাইনে ইচ্ছা করলে তোমরা রিটার্ন জিরো দিতেও পারো না দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আসলে কি হবে, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ভ্যারিয়েবল নামক যে মানটা আছে, অর্থাৎ ভ্যারিয়েবলের যে নামটা আছে এর মধ্যে কিন্তু কোনো মান নেই, that means কোনো ডিজিট বা কোনো নাম্বার নেই। তো এক্ষেত্রে কম্পিউটার অটোমেটিক একটা নির্দিষ্ট আউটপুট দেখাবে। কি আউটপুট দেখাবে? আমি যদি এই প্রোগ্রামটার আউটপুট বের করি, তোমরা কম্পিউটারে করে দেখবে, হয়তো এই প্রোগ্রামটার মান সেভেন্টি ফোর আসতে পারে, অর্থাৎ ভ্যারিয়েবলের মান সেভেন্টি ফোর আসতে পারে, অথবা ভ্যারিয়েবলের মান সিক্সটি ফাইভ আসতে পারে, অথবা ভ্যারিয়েবলের মান দুইশো বত্রিশ আসতে পারে। তো যে কোনো একটা ভ্যালু আসতে পারে আমাদের এই ভ্যারিয়েবলের মান হিসেবে, যেটা কম্পিউটার নিজে সিলেক্ট করে, যেটাকে আমরা বাইরে থেকে দেই না। তার মানে অটো ভ্যারিয়েবল যেটা, তার কাজ হচ্ছে কম্পিউটার প্রোগ্রামের ভিতরে থাকা যদি কোনো ভ্যারিয়েবলকে আমরা ডিক্লেয়ার করি এবং তার মান যদি আমরা না দেই বাইরে থেকে ইনপুট হিসেবে, তবে কম্পিউটার তার ইচ্ছা মতো যে কোনো একটা মান এই ভ্যারিয়েবলের মধ্যে রাখতে পারে।
এবার এই অটো ভ্যারিয়েবলের মতো আরেকটা কাজ আছে আমাদের গ্লোবাল ভ্যারিয়েবলের। তো আমরা লোকাল এবং গ্লোবাল ভ্যারিয়েবল সম্পর্কে জেনেছি, তো সেক্ষেত্রে আমরা বিস্তারিত না জেনে জাস্ট সিম্পল একটা গ্লোবাল ভ্যারিয়েবলের মান দেখি যে সেটা কম্পিউটার অটোমেটিক কী মানে আসে। তো আমরা যদি কোনো একটা ভ্যারিয়েবল অর্থাৎ এই ভ্যারিয়েবলের নামটাকে গ্লোবাল ভ্যারিয়েবল হিসেবে কনভার্ট করতে চাই বা সব দিক দিয়ে যদি এটাকে আমরা ইউজ করতে চাই, তবে আমরা ইন্টিজার ভ্যারিয়েবলের মানটা সাধারণত মেইন ফাংশনের আগে দিব। That means এই যে এখানে মেইন আছে, এই মান মেইন ফাংশনের আগে দিব। তো আমি আসলে কোডটা একটু লিখি। তো কোডটা যদি লিখতে চাই আমরা প্রথমে কি করব, ইনক্লুড, তারপরে S T D I O stdio dot H, তারপরে মেইন ফাংশন আছে, বাট মেইন ফাংশনের আগে আমি চাচ্ছি কি ইন্টিজার ভ্যারিয়েবল এই দুইটা জিনিসকে লিখতে। তো এই দুইটা জিনিসকে আমরা যদি মেইন ফাংশনের আগে লিখি তবে আমরা পাবো আইএনটি, তারপর ভিএআর, তারপর হচ্ছে সেমিকোলন, তারপর আমরা মেইন ফাংশন দিব। এরপরে আমরা করব কি, আমরা এই ভ্যারিয়েবলের মানটা প্রিন্ট করব। যদি প্রিন্ট করার চেষ্টা করি তবে আমাদের প্রিন্ট এফ ফাংশনটা দরকার হবে। পার্সেন্টেজ ডি দিব যেহেতু এটা একটা ইন্টিজার। তারপরে আমরা ভ্যারিয়েবলের এই নামটা লিখব, তারপরে আমরা প্রোগ্রামটা শেষ করব। তো এটার আউটপুট কি আসবে? এটার আউটপুট শুধুমাত্র জিরো আসবে। তো এই জিনিসটা নিয়ে একটু বিস্তারিত বলি। জিরো আসার মেন যে কারণ সেটা হচ্ছে এটা একটা one kind of global variable. যখন আমরা কোনো ভ্যারিয়েবলের ডেটা টাইপ সহ প্রকাশটাকে মেইন ফাংশনের আগে রাখবো তখন টোটাল ব্যাপারটা হবে গ্লোবাল ভ্যারিয়েবল। That means এটা আমাদের গ্লোবাল ভ্যারিয়েবল নির্দেশ করে। এবং গ্লোবাল ভ্যারিয়েবলের কাজ কি? গ্লোবাল ভ্যারিয়েবলের কাজ হচ্ছে তাকে আমরা প্রোগ্রামের যে কোনো জায়গায় ইউজ করতে পারি, যে কোনো ফাংশনের আন্ডারে আমরা ইউজ করতে পারি। আমরা এই গ্লোবাল ভ্যারিয়েবলটাকে ইচ্ছে করলে মেইন নামক ফাংশনের আন্ডারে ব্যবহার করতে পারি বা অন্য কোনো ফাংশনের আন্ডারে ব্যবহার করতে পারি। এবং যদি আমরা কোনো গ্লোবাল ভ্যারিয়েবলের মান শুরু থেকে না দিয়ে থাকি তবে কম্পিউটার বাই ডিফল্ট তার মান জিরো হিসেবে ধরে নেয়। That means আমরা এখানে ইন্টিজার ভ্যারিয়েবল যদিও দিয়েছি বাট এটার মান কিন্তু আমরা ডিনোট করে দেইনি, এজন্য কম্পিউটার আলাদাভাবে এটার মান জিরো হিসেবে ধরবে। বাট আমরা যদি কোনো অটো ভ্যারিয়েবল ইউজ করতে চাই তবে সেটার মান কম্পিউটার র্যান্ডমলি যে কোনো জিনিস ধরতে পারে। তার মানে এই ভ্যারিয়েবলটা হচ্ছে আমাদের অটো ভ্যারিয়েবল। এবং এই অটো ভ্যারিয়েবলকে সাধারণত যেভাবে প্রকাশ করছি আমরা এটাকে বলা হয় মডিফায়ার। That means এখানে অটো জিনিসটা হচ্ছে ভ্যারিয়েবলের মডিফায়ার। আর এখানে গ্লোবাল ভ্যারিয়েবলের ক্ষেত্রে সবসময় আমাদের আউটপুট বাই ডিফল্ট বা স্বাভাবিকভাবে জিরো আসবে, বাট অটো ভ্যারিয়েবল যদি আমরা ইউজ করি ওই মডিফায়ারটাকে তবে যে কোনো একটা মান কম্পিউটার দেখাতে পারে। আর অবশ্যই মনে রাখতে হবে আমরা যখন গ্লোবাল ভ্যারিয়েবলটা ইউজ করব তখন তাকে অবশ্যই মেইন ফাংশনের আগে প্রকাশ করব, কখনো কোনো ফাংশনের আন্ডারে প্রকাশ করব না। তো এরপরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ার। এখন এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ার লেখার কিন্তু একটা সিস্টেম আছে। তো আমি দুইটা জিনিস একটু আলাদা করে দেখাই।
ধরা যাক আমরা স্বাভাবিকভাবে একটা ইন্টিজার কিওয়ার্ড দেওয়ার পর সে ভ্যারিয়েবলের মান লিখি, that means ভ্যারিয়েবলের নামটা হচ্ছে লিখি, তারপর একটা সেমিকোলন দিই। এবং আমরা যখন এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ার ইউজ করব তখন আমরা লিখব E X T E R N extern, তারপর স্পেস দিয়ে আমরা ইন্টিজার লিখব, তারপর স্পেস দিয়ে আমরা একটা ভ্যারিয়েবল লিখব। তো আমরা এখানে ইচ্ছে করলে ইন্টিজার, ফ্লয়েট, ডাবল ফ্লয়েট কিংবা ক্যারেক্টার যে কোনো জিনিস ইউজ করতে পারি, বাট যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে এই দুইটা যে আমি কোড লিখেছি এদের মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে। আমরা স্বাভাবিকভাবে কোনো একটা প্রোগ্রামিংয়ে ইন্টিজার নামক কিওয়ার্ড লেখার পর একটা স্পেস দিয়ে তারপরে ভ্যারিয়েবল বা কোনো একটা ভ্যারিয়েবলের নাম লিখি, এবং নাম লেখার সিস্টেমও কিন্তু আমরা অলরেডি জেনেছি, তারপর একটা সেমিকোলন দিই। তো এতটুকু লাইনের কাজ কি? দেখো এতটুকু লাইন কিন্তু আমরা এখানেও লিখেছিলাম, আবার আমরা এখানেও কিন্তু লিখেছিলাম। তো এতটুকু লাইনের কাজ হচ্ছে দুটা, একটা হচ্ছে ডিক্লারেশন এবং আরেকটা হচ্ছে আমাদের ডেফিনিশন। দুইটা মানে কি? ডিক্লারেশন মানে হচ্ছে আমি এই যে ভ্যারিয়েবলটার নাম লিখলাম, এটা one kind of integer, that means এটাকে আমি প্রকাশ করেছি, এটাকে বলা হয় ডিক্লারেশন। That means আমি কম্পিউটারের ভিতরে ভিএআর নামক একটা মেমোরি তৈরি করেছি যার ভিতরে কোনো ইন্টিজার ভ্যালু থাকবে। কেন আমরা জানি কখন কোনো, যখন কোনো কম্পিউটারের ভিতরে ভ্যারিয়েবলের নাম দেওয়া হয় তখন কম্পিউটার তার জন্য একটা মেমোরি তৈরি করে রাখে, তো এটাকে বলা হয় ডিক্লারেশন। এবং আরেকটা জিনিস হচ্ছে ডেফিনিশন। ডেফিনিশনের মানে কি? ডেফিনিশন মানে হচ্ছে আমরা এই ভ্যারিয়েবলের ভিতরে কোনো একটা মান দিব, তো এই মান দেওয়াকে বলা হয় ডেফিনিশন। That means কোনো একটা ভ্যারিয়েবলকে যখন আমি তৈরি করি কম্পিউটারে সেটা হচ্ছে ডিক্লারেশন, এবং তার ভিতরে যখন কোনো মান আমরা ইনপুট হিসেবে দিব সেটাকে বলা হয় ডেফিনিশন। তো যখন আমরা ইন্টিজার স্পেস দিয়ে ভ্যারিয়েবল লিখি তখন আমরা একই সাথে ডিক্লারেশনও করার চেষ্টা করি, ডেফিনিশনও করার চেষ্টা করি। পরের লাইনে কীভাবে ডেফিনিশন করি? আমরা যদি সরাসরি V A R is equal to five দিতাম, তার মানে এটা কিন্তু একই সাথে ডেফিনিশন হয়ে যেত। That means V A R এটার ভেতরে ফাইভ নামক এই ভ্যালুটা স্টোর হয়ে আছে। তো এভাবে আমরা এই কাজটা করি। কিন্তু আমরা যদি এক্সটার্ন, তারপর হচ্ছে ইন্ট, তারপরে যদি আমি ভিএআর ভেরিয়েবল লিখি, তবে আমরা এক্ষেত্রে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে অনলি ডিক্লারেশন। তো এটা হবে কি অনলি ডিক্লারেশন করলাম। আমরা এখানে ডিক্লারেশন কেন করলাম? আছে এটা এ হবে। ওকে, ডিক্লারেশনের মানে হচ্ছে কি? মানে হচ্ছে ভ্যারিয়েবল নামক এই যে এখানে একটা ভ্যারিয়েবলের নাম আছে ভিএআর, এই নামটা আমরা আগেই কোনো একটা জায়গায় তৈরি করে রেখেছি এবং পরবর্তীতে যদি আমরা ওই মানটাকে বা ওই ভ্যারিয়েবলটাকে কাজে লাগাতে চাই তবে আমরা এক্সটার্ন দিব। তো জিনিসটা হচ্ছে এরকম, ধরো তোমার বাসায় হচ্ছে দুটো রুম আছে। এখন একটা রুমে সাধারণত তুমি যখন কোনো জিনিস কিনে আনবে তখন তুমি কিন্তু বলে দিবে যে এই জিনিসটার দাম পাঁচ টাকা নিয়েছে এবং এই জিনিসটা হচ্ছে আমার জিনিস। তো এটা হচ্ছে একই সাথে ডিক্লারেশন এবং ডেফিনেশন। বাট তুমি যদি ওই রুম ছেড়ে অন্য কোনো রুমে যাও এবং তুমি যদি তোমার কাজের বুয়া অথবা কাজের ছেলেকে বলো যে আমার জিনিসটা নিয়ে আসো, তখন সে কাজের ছেলে কিন্তু তোমার রুম থেকে তোমার জিনিসটা নিয়ে তোমার যে প্রেজেন্ট রুম আছে সেখানে নিয়ে যাবে। তার মানে কাজের ছেলেকে কিন্তু বলা লাগছে না যে তোমার ওই জিনিসটার দাম পাঁচ টাকা নাকি দশ টাকা। তুমি জাস্ট তাকে ডিক্লেয়ার করলা যে তুমি আমার জিনিসটা নিয়ে আসো, তো ছেলে তখন তোমার জিনিসটা চিনে তোমার রুমে নিয়ে আসবে। এটাকে বলা হয় তোমার ডিক্লারেশন। That means আমরা সি প্রোগ্রামে যখন ভ্যারিয়েবল ইউজ করব তখন আমরা সরাসরি ইন্টিজার স্পেস ভ্যারিয়েবল দিয়ে এরকম একটা নাম দিয়ে ভ্যারিয়েবলকে ইউজ করতে পারি, অথবা আমরা সেম ভ্যারিয়েবলটাকে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রজেক্টে নিয়ে আসতে পারি তাকে ডিক্লেয়ার করার মাধ্যমে, এবং ওই ডিক্লেয়ার করার কোডটা হচ্ছে এক্সটার্ন স্পেস ইন্টিজার স্পেস আমাদের ভ্যারিয়েবলের নাম। তো এটা জানার জন্য আমরা একটা খুব সুন্দর উদাহরণ ইউজ করি। আমরা অনেকের কম্পিউটারে যখন সি প্রোগ্রামিং তোমরা করবে তখন দেখবে তোমাদের কোড ব্লকসে কতগুলো নিউ প্রজেক্ট ফাইল ওপেন করা যায়। That means তুমি একটা পৃষ্ঠাতে কোড করছো, তারপরে আবার নতুন নিউ ফাইলে কোড করতে পারছো, এরকম অনেকগুলো পেজে কিন্তু তুমি নতুন নতুনভাবে ভিন্ন ভিন্ন কোড সাজাতে পারে। তো এই সমস্ত প্রজেক্ট যে তৈরি করছো তুমি, নতুন নতুন ফাইল তৈরি করছো, এদের এক একটা নাম আছে, যেমন প্রজেক্ট ওয়ান, প্রজেক্ট টু, এই টাইপের কিছু নিউ নিউ ফাইল আছে। তো প্রথম যে নিউ ফাইলটা আমি ধরলাম তার নাম হচ্ছে ওয়ান নম্বর ওয়ান ডট সি, কেননা ডট সি হচ্ছে সি প্রোগ্রামের এক্সটেনশন। তো তুমি ধরে নাও তোমার হাতে যখন তুমি যখন কোড বক্সটা চালু করবে তখন তোমার সামনে একটা উইন্ডো ওপেন হবে বা একটা ট্যাব ওপেন হবে। তো এই ক্ষেত্রে তুমি একটা পৃষ্ঠা দেখবে, এরকম একটা পৃষ্ঠা। তো এই পৃষ্ঠার মধ্যে তুমি তোমার প্রোগ্রামিংগুলো কিন্তু সব লিখে ফেলতে পারো। এটা সব ক্ষেত্রে তোমরা পাবে ওপেন করলে। এখন তুমি এই যে ওয়ান ডট সি আমি ধরলাম এটা হচ্ছে ফার্স্ট পেজ তোমার, তুমি ইচ্ছে করলে ফাইল অপশনে গিয়ে নিউ ফাইল ক্রিয়েট করতে পারো, অর্থাৎ নিউ পেজ ওপেন করতে পারো। তখন তোমার সামনে ধরো আরেকটা পেজ ওপেন হলো টু ডট সি, এবং সেটা হচ্ছে আরও একটা এরকম নিউ পেজ। তার মানে তোমার সামনে এখন প্রোগ্রামিং করার দুটো পেজ ওপেন হলো, একটাতে তুমি চাইলে প্রোগ্রামিং করতে পারো, আরেকটাতেও চাইলে তুমি প্রোগ্রামিং করতে পারো, অর্থাৎ দুইটা আলাদা আলাদা পৃষ্ঠায় তুমি কোড ব্লকসে প্রোগ্রামিং করতে পারো। এখন তুমি করলে কি, তুমি প্রথম যে প্রোগ্রামিং পেজটা চলে এসেছে তোমার কাছে প্রোগ্রামিং লেখার জন্য, তুমি সেখানে একটা ইন্টিজারকে কি করলে, এখানে ডিক্লেয়ার করলে। তো কিভাবে ডিক্লেয়ার করলে, ধরো তুমি এখানে লিখলে যে I N T integer I is equal to five, I অথবা এ দিলাম, আমি এর নাম দিলাম। অর্থাৎ তুমি একদম প্রথম যে ফাইল বা প্রথম যে পেজ সেখানে তুমি একটা জিনিস লিখে ফেললে integer space a is equal to five. That means তুমি যে ইন্টিজার নিয়ে কাজ করছো সেই ইন্টিজারের ভ্যারিয়েবলের নাম এ এবং তার মান হচ্ছে ফাইভ। তুমি জাস্ট এটুকু লিখে ফেললে।
এখন তুমি পরের পেজে চাচ্ছ এটাকে ইউজ করতে, অর্থাৎ তুমি পরের পেজে একটা প্রোগ্রাম লিখবে, প্রোগ্রামের মাধ্যমে তুমি এর মানটাকে প্রিন্ট করবে, বাট প্রিন্ট করার জন্য তুমি এর নতুন মান কিন্তু এখানে দিবে না। তুমি চাইবে যে আমার ওয়ান নম্বর ফাইলে যে এটা ছিল তাকে আমি ইউজ করি। তো সেটা করার জন্য তুমি করবে কি, এক্সটার্ন এই ভ্যারিয়েবল মডিফায়ারটাকে ইউজ করবে। তো ইউজ করার সিস্টেমটা একদম ইজি। তুমি প্রথমে তাহলে এখানে লিখবে, আমি একটু কালো কলম দিয়ে লিখি। এখানে তুমি লিখবে প্রথমেই E X T E R N extern লিখবে, তারপরে I N T integer লিখবে, তারপরে স্পেস দিয়ে এ লিখবে, তারপরে একটা সেমিকোলন দিবে। তো এটা দেওয়া তোমার হয়ে গেল। এবং অবশ্যই এটা লিখবে তোমার ইনক্লুড স্টুডিও ডট এইচ এর পর, অর্থাৎ এর আগের লাইনটা হচ্ছে আমাদের hashtag include studio dot H. তারপরে আমরা মেইন ফাংশনটা লিখব M A I N main. তার মানে আমরা কিন্তু এখানে মেইন ফাংশনের আগে এই এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ারটাকে ইউজ করছি। তবে মেইন ফাংশনের পরে ইউজ করা যায়, তবে সেক্ষেত্রে কীরকম কাজ হবে সেটা একটু পরে আমরা দেখব। তাহলে আমরা প্রথমে লিখলাম ইনক্লুড স্টুডিও ডট এইচ প্রথমে, তারপরে লাইন হচ্ছে এক্সটার্ন ইন্ট, তারপরে এ, তারপরে মেইন ফাংশন। তারপরে আমি সচরাচর নর্মালভাবে প্রিন্ট ট্যাব করতে চাচ্ছি এটাকে। তো প্রিন্ট ট্যাব তুমি চাচ্ছ এটার মান বের করতে, অবশ্যই আমরা পার্সেন্টেজ ডি দিয়ে করবো যেহেতু এটা একটা ইন্টিজার। তারপর আমি এ লিখে সেমিকোলন দিলাম এবং সবশেষে আমি সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করে দিলাম। তো এখন জিনিসটা কি হবে, এখন জিনিসটার মেইন যে কাজ সেটা হচ্ছে যখন তুমি extern space integer space a লিখবে তখন এই এক্সটার্ন কিওয়ার্ডের জন্য বা ভ্যারিয়েবল মডিফায়ারের জন্য এ নামক ভ্যারিয়েবলটাকে খোঁজা শুরু করবে প্রোগ্রাম। এ নামক ভ্যারিয়েবলটা সাধারণত আমাদের এটুকুর মধ্যে কিন্তু নাই, অর্থাৎ এ নামক ভ্যারিয়েবলের কোনো মান কিন্তু আমাদের দুই নম্বর ফাইলে নেই। তো তখন এই এ নামক ভ্যারিয়েবলের মান কোন ফাইলে আছে সেটা জানার জন্য সি প্রোগ্রামের যে কম্পাইলার সেটা আশেপাশে যতগুলো ফাইল আছে সব চেক করতে থাকবে। প্রথম কাজ হচ্ছে সে এক্সটার্ন যে ইন্টিজার এ, এ এর মান বের করার জন্য সে দুই নম্বর ফাইলে সব জায়গায় খুঁজবে, পাবে না, কারণ আমরা দুই নম্বর ফাইলে কিন্তু এ এর মানটা লিখে রাখিনি। তো তখন সে দুই নম্বর ফাইল থেকে বের হয়ে এক নম্বর ফাইলে যাবে, তখন দেখবে এ এর মান ফাইভ দেওয়া, এবং এ এর মান যখন সে ফাইভটা দেখবে তখন সে এ এর মানটা এখানে এসে প্রিন্ট করিয়ে দিবে। তার মানে এক্সটার্ন ভেরিয়েবলের পাওয়ার কিন্তু অনেক বেশি। সে কি করে, সে হচ্ছে তার নির্দিষ্ট বাউন্ডারি থেকে বের হয়ে খুঁজতে থাকে কোথায় এই ভ্যারিয়েবলের মানটা দেওয়া আছে। তাহলে তোমরা এই ছোট্ট জিনিসটা এখন বুঝতে পেরেছো যে এখানে integer a is equal to five মানে আমি একই সাথে এ নামক ভ্যারিয়েবলের মান ডিক্লারেশন করলাম এবং ডেফিনিশন দিলাম। ডিক্লারেশন মানে হচ্ছে আমি একটা মেমোরি তৈরি করে ফেলেছি এ নামক, এবং ডেফিনিশন হচ্ছে ওর ভিতরে আমি ফাইভ মানটাকে দিয়েছি। But extern space integer space a এটার মান হচ্ছে আমি এইটাকে ডিক্লেয়ার করছি, অর্থাৎ তার পরিচয় জানিয়েছি, তার নাম হচ্ছে এ এবং এর মান আমি কিন্তু জানাই নেই। তো এক্সটার্ন করে কি, এ এর মান কোথায় আছে সে সমগ্র প্রোগ্রাম খুঁজে বের করে, না পেলে সে পরবর্তী আগে পিছে যত ফাইল আছে সবগুলো ফাইলে গিয়ে খুঁজতে থাকে। তো এটা হচ্ছে আমাদের একটা ভ্যারিয়েবল মডিফায়ার, যেটাকে আমরা এক্সটার্ন নামে চিনি।
এরপর আমি এই প্রোগ্রামটাকে একটু ভিন্নভাবে করি। একটু ভিন্নভাবে করার সিস্টেমটা হচ্ছে এরকম, আমি একটা প্রোগ্রাম লিখি, খেয়াল করো আমাদের প্রোগ্রামের শুরুতে কি থাকে, আমরা জানি ইনক্লুড স্টুডিও ডট এইচ থাকে, ইনক্লুড তারপরে এসটিডিআইও স্টুডিও ডট এইচ, তারপরে আমরা মেইন ফাংশনটা দিই। বাট এক্ষেত্রে আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে ইন্টিজার দিয়ে এর মান ফিক্সড করে দিলাম, ধরো টেন, আমি এর মান টেন দিয়ে দিলাম। তাহলে তুমি দেখলে কিন্তু বুঝতে পারছো যেহেতু আমরা মেইন ফাংশনের আগে এই কাজটা করেছি, তার মানে মেইন ফাংশনের আগে যদি আমরা ভ্যারিয়েবলের কোনো মান দেই তবে সেটা হচ্ছে আমাদের গ্লোবাল ভ্যারিয়েবল। তাহলে গ্লোবাল ভ্যারিয়েবল সত্য হচ্ছে মেইন ফাংশনের আগে আমরা তার মানগুলো দিয়ে দিই। তো এখন আমরা করব কি, আমরা এখন প্রোগ্রামে ঢুকবো। প্রোগ্রামে ঢোকার পর আমি সেম কিওয়ার্ডটা ইউজ করব, এক্সটার্ন, তারপর ইন্টিজার, তারপর হচ্ছে ভ্যারিয়েবলের নাম। তো আমি এখানে দিলাম এক্সটার্ন, তারপর স্পেস ইন্টিজার, তারপর স্পেস এ ভ্যারিয়েবল, তারপর আমরা একটা সেমিকোলন দেব। তারপর আমি চাচ্ছি এর ভ্যালু প্রিন্ট করতে, পিআরআইএনটি প্রিন্টএফ, তারপরে পার্সেন্টেজ ডি কমা এ, এবং সবশেষে আমি প্রোগ্রামটা শেষ করি। এখন এটার আউটপুট কী হবে, তোমরা ভিডিওটা একটু পজ করো এবং বলার চেষ্টা করো এই আউটপুটটা কী হবে, এবং অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা এটার আউটপুটটা জানাবে। তো আশা করি তোমরা এটার আউটপুটটা বের করে ফেলেছো। খেয়াল করো, যখন আমরা integer a is equal to ten দিয়েছি, তার মানে কম্পিউটার ভিতরে সেভ হয়ে আছে এ এর মান হচ্ছে টেন, এবং প্রকাশও করে ফেলছি যে এ হচ্ছে আমাদের কি ওয়ান কাইন্ড অফ ভ্যারিয়েবল। এবং এরপরে যখন আমরা এক্সটার্ন ইন্টিজার এ দিব, তখন কম্পিউটারে কম্পাইলার করবে কি, সে সাধারণত তার বাউন্ডারির থেকে বাইরে হয়ে খুঁজতে শুরু করবে এ নামক ভ্যারিয়েবলের মান কি। তো যখন সে তার বাউন্ডারি অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট থেকে বের হয়ে শুরু করবে খোঁজা, তখন কিন্তু এখানে সে এর মানটা পেয়ে যাবে এবং ঠিক সেম এর মানটাই সে কিন্তু এখানে প্রিন্ট করে দেখাবে। That means আমাদের এখানে যে আউটপুট সেটা হবে আমাদের টেন, যেহেতু আমরা এর মান টেন দিয়েছি। তার মানে এক্সটার্ন ভেরিয়েবলের যে মেইন কাজ সেটা হচ্ছে তার নিজস্ব বাউন্ডারির বাইরে বের হয়ে কোনো একটা ভ্যারিয়েবলের মানকে ধরে নিয়ে আসা। তো এতটুকু ছিল আমাদের অটো এবং এক্সটার্ন ভ্যারিয়েবল মডিফায়ার সম্পর্কে যা আছে সব কিছু।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।